চব্বিশ ঘন্টার ভিতরে এনসিপির পার্টি আপনার নিষিদ্ধ হতে যাচ্ছে।
গতকালকে থেকে সারা বাংলাদেশে আলোচিত ঘটনা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ। যদি এই মুহূর্তে প্রধান উপদেষ্টা পদত্যাগ করেন তাহলে অবশ্যই বাংলাদেশ একটা বড় ধরনের ধাক্কা খাবে। এখানে বেশ কিছু দেশি বিদেশি ইস্যুগুলো কাজ করবে, বিশেষ করে ভারত একটা বড় ধরনের ভূমিকা এখানে নিতে চাইবে।
যে রাজনৈতিক পরিস্থিতি কিছুটা টালমাটাল অবস্থায় চলে গেছে এবং এই প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের প্রস্তুতি নিয়েছেন। তারপরপরই দেখা যাচ্ছে নানা রকম রাজনৈতিক নাটকীয়তা। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, মাহফুজ আলম পাটোয়ারি অর্থাৎ এনসিপির নেতা এবং উপদেষ্টারা যারা রাজনীতির সাথে সংশ্লিষ্ট, এনসিপির সাথে সংশ্লিষ্ট, তারা দৌড়ে গেছেন।
হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাইছেন কেন? চাইছেন সেনাবাহিনী থেকেও একটা মনস্তাত্ত্বিক চাপের মধ্যে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে ইউনূসের যে পদত্যাগ, এই পদত্যাগের যে গুঞ্জনটা ছড়িয়ে পড়েছে, এটি গুঞ্জন নয়, এটি আসলে সত্যি। ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেছেন যে না, আমি আর থাকতে পারবো না, যেহেতু
সব ম্যান্ডেট আমাদের রয়েছে, এই সরকারের হাতে সব ধরনের ম্যান্ডেট রয়েছে, সব কিছু করার ম্যান্ডেট রয়েছে, এই সরকার যা ইচ্ছা তাই করতে পারে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে ভিডিওর কিছু অংশ থেকে বুঝে গিয়েছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টি নিয়ে বানানো হয়েছে। হ্যাঁ দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস অবশেষে নিজের ইচ্ছায় পদত্যাগ করতে চলেছেন। প্রিয় দর্শক, এই পদত্যাগকে ঘিরে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিক্রিয়া কি? প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিও ক্লিপে চলে যাব। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে কাঙ্ক্ষিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গতকালকে থেকে সারা বাংলাদেশে আলোচিত ঘটনা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ। যদি এই মুহূর্তে প্রধান উপদেষ্টা পদত্যাগ করেন তাহলে অবশ্যই বাংলাদেশ একটা বড় ধরনের ধাক্কা খাবে। এখানে বেশ কিছু দেশি বিদেশি ইস্যুগুলো কাজ করবে, বিশেষ করে ভারত একটা বড় ধরনের ভূমিকা এখানে নিতে চাইবে। আর নিষিদ্ধ ঘোষণা করা বাংলাদেশ আওয়ামী লীগ, তারাও কিন্তু এই পরিস্থিতিকে কাজে লাগাবে। এটার নামই হচ্ছে রাজনীতি। আর এই পদত্যাগের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ এনসিপি, জাতীয় নাগরিক পার্টি হিসাবে যারা নিজেদের এই দলটিকে তৈরি করেছেন এনসিপি, এবং এই কয়েকজন সমন্বয়ক, তাদের প্রথম সারির বেশ কিছু নেতাকর্মীরাও মানে দেশের মধ্যে কোন পরিস্থিতিতে পড়বে বুঝতেই পারছেন। আর যার কারণে অনেকটা ভয় পেয়ে গেছেন এনসিপি সহ অন্যান্য যারা ডক্টর ইউনূসের একদম প্রধান সারির যারা পৃষ্ঠপোষক আছেন অথবা তাকে যারা নিয়োগ দিয়েছেন। গতকালকে নাহিদের মুখ থেকে আমরা যখন প্রথম শুনতে পেলাম যে ডক্টর ইউনূস পদত্যাগ করবেন, এরপরেই বিষয়টা নিয়ে আপনার ডালপালা মেলে নানান কারণ, কিন্তু ফাইনালি আসলে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতে চান বা চিন্তা ভাবনা করছেন সেই কারণটি বের হয়ে এসেছে খোদ তার মুখ থেকে। চলুন দেখি আমরা যে তিনি কি বক্তব্য দিয়েছেন। উপদেষ্টাদের জরুরি একটা বৈঠক হয়েছে।
বেলা এগারোটায় তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের নির্ধারিত বৈঠকে ডক্টর ইউনূসের পদত্যাগের প্রসঙ্গ উঠে আসে। প্রথমে এক ঘন্টা নিয়মিত উপদেষ্টা পরিষদের নির্ধারিত বৈঠক হয়, এরপর সচিবরা বেরিয়ে যান। উপদেষ্টাদের নিয়ে প্রায় চার ঘন্টা অনির্ধারিত একটা বৈঠক তিনি সেখানে করেন। আলোচনার মূল বিষয়গুলো যেগুলো ছিল যে উপদেষ্টা পরিষদের এই বৈঠকে হতাশা ব্যক্ত করে ডক্টর ইউনূস বলছেন, গণঅভ্যুত্থানের পর শিক্ষার্থী এবং রাজনৈতিক দলের অনুরোধে তিনি দায়িত্ব নিয়েছেন। দলগুলো সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিল, কথা দিয়েছিল আগে সংস্কার পরে নির্বাচন, কিন্তু এখন অস্থিরতা তৈরি করছে, মানুষের আশা পূরণ করতে দিচ্ছে না, জনদুর্ভোগ তৈরি করছে, যে কোনো ইস্যুতেই রাস্তা অবরোধ করছে। দুজন উপদেষ্টা জানান, প্রধান উপদেষ্টা বলছেন রাজনৈতিক দলসহ কেউ সরকারকে প্রতিশ্রুত সহযোগিতা করছে না, এভাবে দায়িত্ব পালন করা সম্ভব না। নির্বাচন নিয়ে চাপ তৈরি করা হয়েছে, বিদ্যমান পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা ক্ষীণ, মানে একদম অল্প, নিয়ন্ত্রিত নির্বাচন হবে, এর দায় তিনি নিতে চান না। তার বক্তব্য হচ্ছেন যে তিনি বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, এটা তিনি বারবার বলেছেন, জুনের পর একদিনও থাকবেন না, কিন্তু কোথাও যেন একটা অবিশ্বাস রয়ে গেছে। আর বিতর্কিত নির্বাচন হলে তার যে আন্তর্জাতিক ভাবমূর্তি নোবেল জয়ী হিসাবে সেইটা ক্ষুণ্ণ হবে, আর এই দায় তিনি নিতে চান না। এখানে বেশ কিছু জিনিস তিনি সামনে এনেছেন, আগে সংস্কার পরে নির্বাচন, কিন্তু বিএনপি বলছে সংস্কার কতটুকু, ডক্টর ইউনূস বলছেন ছোট প্যাকেজ বড় প্যাকেজ, ছোট প্যাকেজে কি আছে বড় প্যাকেজে কি আছে এটাও তিনি স্পষ্ট করেননি, যেটা নিয়ে বিএনপির ধোঁয়াশা তৈরি হয়েছে। অথবা নির্বাচন ইস্যুটা আগামী জুনে বর্ষাকাল থাকবে, সেই সময় নির্বাচন আদৌ সম্ভব হবে কিনা, অথবা সুস্পষ্ট নির্বাচনী রোডম্যাপ ডক্টর ইউনূসের কাছে যখন তারা দাবি করেছে তিনি সেইটাও দেননি, বিএনপির দাবি। অপরদিকে মেয়র ইশরাকের এই পদ নিয়ে রাজনৈতিকভাবে বিষয়টা যখন আদালত বনাম ইশরাক হওয়ার কথা, সেখানে সরকারের উপদেষ্টা আসিফ, তাদের রাজনৈতিক দল এনসিপি, এটাকে নিয়ে যেভাবে ধরেন পানি ঘোলা করছে, তো সেই জায়গাতেও এই সরকারের অধীনে জাতীয় নির্বাচন কতটা সুষ্ঠু হবে এই প্রশ্ন কিন্তু তুলে ফেলেছে বিএনপি, যে একটা মেয়র পদ যেটা আদালত থেকে স্বীকৃত, সেটার স্বীকৃতি দিতেই যদি এত কিছু হয় তাহলে পরবর্তী সময় কি ঘটবে। অপরদিকে আন্দোলনের মাধ্যমে গড়ে ওঠা এই সরকারের সময় সবাই ভাবছে যে রাজপথ অবরোধ না করলে কোনো ফল পাওয়া যায় না। আবার একটা নির্দেশনা থাকার পরেও তারপরেও এনসিপি সরকারের প্রধান পৃষ্ঠপোষককারী দল, তারা নিজেরাই যখন আইন ভেঙে যমুনার সামনে উপস্থিত হয় তখন স্বাভাবিকভাবে অন্যান্য রাজনৈতিক দলগুলো তারাও মনে করে। ইভেন এই সরকারের মধ্যে তো দ্বিচারিতা আছে আন্দোলনগুলোকে কেন্দ্র করে, কখনো ঠান্ডা কখনো ডান্ডা, পৃষ্ঠপোষকতা বিভিন্ন জায়গা থেকে করা হয়। তো এরকম নানান জিনিস ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতায় বসার পর থেকে ছোটখাটো অনেক কিছুকে তিনি হয়তো বুঝতে পারেননি, অথবা এনসিপির প্রতি ওনার ভালোবাসাটা অন্য জায়গায় ছিল। ইভেন তিনি যখন নিজের মুখ থেকে বারবার বলেন যে এনসিপি তৈরির পিছনে বা এনসিপিদেরকে তিনি উদ্বুদ্ধ করেছেন রাজনৈতিক দল করতে, তারা বলছে তারা পাশ করবে না, তিনি বলছেন তোমরা নামো। তো সেখান থেকে যে কোনো রাজনৈতিক দল যারা ক্ষমতার দিকে ধাবিত হবে তারা এই সরকারের প্রতি অনাস্থা প্রকাশ করবে, এটা যে কোনো কেউই হবে। যেখানে সাধারণ একটা ইশরাকের মেয়র পদকে কেন্দ্র করে ইসির প্রতি অনাস্থা তৈরি হয়ে যায় এনসিপির, ইসিকে মানে কি বলা হয় যে ইয়া করার জন্য, কি বলা হয় যে আপনার মানে বিক্ষোভ করার জন্য সেখানের গেটের মধ্যে ঢুকার চেষ্টা করা হয়, তাহলে বুঝতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার যে শিষ্যরা আছেন এনসিপি, উনি তাদেরকে বা কতটুকু কন্ট্রোল করতে পারছেন, যার কারণে রাস্তা রাস্তা অবরোধ হচ্ছে, সাধারণ মানুষ যথেষ্ট বিরক্ত, যথেষ্ট। একটা মব ভায়োলেন্স, যেখানে মব ভায়োলেন্স হচ্ছে সেখানে সরকার কি ভূমিকা রাখছে? লাস্ট কয়েকটা ঘটনা আমরা দেখছি যে আইনশৃঙ্খলা বাহিনী নেড়ে চেড়ে বসছে, অনেক ঘটনা যেগুলো এই সরকারের প্রতি অনাস্থা তৈরি করে ফেলেছে এবং এনসিপির প্রতি তো করছেই। আপনাদের খেয়াল থাকার কথা, পাঁচই আগস্টের পর বন্যার সময় এই এনসিপির নেতাদের হাতে বাংলাদেশের মানুষ কিভাবে টাকা তুলে দিছে, কিন্তু সেই টাকার সুষ্ঠু বন্টন আদৌ কি হয়েছে? আমি তো কুমিল্লার ছেলে, আমার এলাকায় এনসিপির কি মাল গেছে ভাই? রাস্তাটাই ঠিক হয় নাই, হাঁটু সমান গর্ত, কি করছেন? বিএনপি বলছে আপনি সংস্কার করছেন, কিন্তু কিসের সংস্কার করছেন, কি সংস্কার করছেন, কোনোটাই দৃশ্যমান নয়। আবার এই সংস্কার নিয়েও আছে নানান বিতর্ক। তো সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও অনেক কিছুর জন্য দায়ী, আবার এনসিপি অনেক কিছুর জন্য দায়ী, বিএনপিও অনেক কিছুর জন্য দায়ী। আর এই মুহূর্তে আসলেই সুষ্ঠু নির্বাচন করা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষে সম্ভব না, এটা কিন্তু সত্যি। বিতর্কিত হবে, যেখানে তিনি বলছেন সারা পৃথিবী তাকাই থাকবে, তিনি একটা নির্বাচন দিবেন, এরকম নানান টেনশন, স্ট্রেস। তারপর ওনার প্রতি যে বাংলাদেশের মানুষের একটা গণ ভালোবাসা ছিল সেটা আস্তে আস্তে কোন লেভেলে চলে আসছে। খালি ওনাকে নিয়ে মানুষ হয়তো বাজে শব্দ ব্যবহার করে না, কিন্তু কাছাকাছি লেভেলে করে যে আপনি নিন্দিত নন্দিত হইয়েন না, সরি নন্দিত নিন্দিত হইয়েন না, পরবর্তী সময় কিন্তু পালাবার রাস্তা পাবেন না, মানে একটু সম্মান দেওয়ার পরে ঘুরে পেঁচে অনেকগুলা কথা কিন্তু ওনাকে বলে, বোঝে না। এমনি উনি সারা পৃথিবীতে মানে ভাইজা খাইছে, নোবেল পাইছে, সবই বোঝেন তিনি। এনসিপি অবাধ্য ওনার, বাকিরাও অবাধ্য। আর এখানে বাধ্য কেন হবে? যার যার ধান্দায় সে ব্যস্ত, এনসিপি এনসিপির ধান্দায় ব্যস্ত, দেশ গঠনে কারো সময় নাই। বিএনপি বিএনপির ধান্দায় ব্যস্ত, ডক্টর ইউনূসও নিজের গ্রামীণ ব্যাংক, নিজের এনবিআর এর মামলা, তারপর হচ্ছেন যে সেই ছয়শো ষোলো কোটি টাকা, ইউনিভার্সিটির একটা লাইসেন্স, অনেক কিছু তিনিও তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক নিজের গুলোও তিনি পাইছেন। এটা তো বাস্তব ভাই, এগুলা শুনতে যেমনই লাগুক, দেশের মানুষ কি পাইছে? এরপরে যে গত কয়েক মাসে বেকারত্ব, এই যে স্ট্রেস, এটা তিনি পাচ্ছেন, সামনে আশার আলো দেখতে পাচ্ছেন না। সেই জায়গা থেকে তিনি ভাবছেন যে বাবা মান সম্মানটা থাকতে আমি সরে যাই। আবার হতে পারে কেউ কেউ বলছেন এটা একটা সিম্প্যাথেটিক্যাল ইস্যু হিসেবে কাজ করে যাবে, সিম্প্যাথি নেওয়ার জন্য তিনি এমন ধরনের কথা বলছেন যেন সবাই বৈশাখ একটা জাতীয় ঐকমত্য কমিটি তৈরি হয়ে যায়, আবার বিএনপি আসে, নানান কিছু এখানে আলোচনা আছে। বাট আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি হাল ছাড়লে হবেন না, তিনি একজন নোবেল বিজয়ী, তিনি নয়, তিনি জানেন কিভাবে এরকম পরিস্থিতি কভার করতে হয়। রাজনীতিতে শেষ কথা কিছু নাই, তবে এই মুহূর্তে ওনার বিকল্প কিছু নাই। একটা নির্বাচন সুন্দর পদ্ধতিতে উনি দিয়ে হস্তান্তর করে যাবেন, মাঝপথে সরে গেলে এটা তো হলো।
গতকালকেও দিনের প্রথমার্ধ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাবাহিনীর সেই বৈঠকটাকে তেমন একটা আমলে নেয়নি, যার কারণে গতকালকে উপদেষ্টা পরিষদের বৈঠক হয়েছে, নির্বিঘ্নে পাঁচটি আইন পাশ করেছে, এমনকি এর মধ্যে একটা ভয়ঙ্কর কালো আইনও পাশ হয়েছে। সরকারি চাকরিদের, সরকারি কর্মচারীদের খুব সহজে চাকরি খেয়ে ফেলানো যাবে এমন একটি আইনও পাশ হয়েছে গতকালকে। কিন্তু গতকাল দিনের দ্বিতীয়ার্ধ থেকে শুরু হয়ে যায় ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন এমন আলাপ আলোচনা গুঞ্জন। হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাইছেন কেন? চাইছেন সেনাবাহিনী থেকেও একটা মনস্তাত্ত্বিক চাপের মধ্যে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে ইউনূসের যে পদত্যাগ, এই পদত্যাগের যে গুঞ্জনটা ছড়িয়ে পড়েছে, এটি গুঞ্জন নয়, এটি আসলে সত্যি। ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেছেন যে না, আমি আর থাকতে পারবো না, যেহেতু অফিসার্স অ্যাড্রেসে এমন এমন বিষয়ে আলোচনা হয়েছে যেগুলো আমার বিরুদ্ধে, আমার সরকারের বিরুদ্ধে, অর্থাৎ আমার সরকার সঠিক পথে চলতে পারছে না, আমি সঠিক পথে চলতে পারছি না, অর্থাৎ আমাকে পদত্যাগ করতে হবে। এই যখন সিদ্ধান্ত, তখন চারপাশে তোলপাড় শুরু হয়ে যায়। একদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব গুঞ্জন হিসেবে ছড়ছে, আরেকদিকে যারা স্টেক হোল্ডার ডক্টর মোহাম্মদ ইউনূসের, যারা সুবিধাভোগী, যারা বেনিফিশিয়ারি, তাদের মধ্যে আতঙ্ক শুরু হয়ে যায় গতকাল দুপুরের পর থেকে। এবং দুপুরের পর থেকেই নানা তৎপরতা শুরু হয়ে যায় যেন ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ না করেন। এই তৎপরতার অংশ হিসেবে সন্ধেবেলা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে রাজনৈতিক দল, ডক্টর মোহাম্মদ ইউনূস যে বলেন যে ছাত্ররা আমাকে নিয়োগ করেছেন, সেই রাজনৈতিক দল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেন। সেখানে উপদেষ্টা পরিষদে যে সমন্বয়করা আছেন তারাও ছিলেন এবং নাহিদ ইসলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে বেরিয়ে গণমাধ্যমকেও বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চান, তার আশাটা বা ইচ্ছাটা এইরকম। কিন্তু তারা অনেক বোঝানোর চেষ্টা করেছিলেন তাকে যে না, আপনি পদত্যাগ করলে হবে না। কিন্তু তারপরেও পরিস্থিতি কিন্তু থেমে থাকেনি। ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে পদত্যাগ না করেন চারপাশ দিয়ে তৎপরতা চলে। এদিকে মেইন স্টেক হোল্ডার আমি আগেই বললাম যে জামাত ইসলাম সবচেয়ে বড় বেনিফিশিয়ারি। জামাত ইসলাম জামাত ইসলামী আতঙ্কিত। জামাত ইসলাম সবচেয়ে বেনিফিশিয়ারি এ কারণে যে একটা নির্বাচনের মাধ্যমে যদি কোনো রাজনৈতিক দলের সরকার গঠিত হয়, বাংলাদেশের ইতিহাসে জামাত ইসলাম এই মুহূর্তে যে ক্ষমতা উপভোগ করছে এই ক্ষমতা জীবনেও পাবে না। যদি একটা জোট হয়, বড় জোর একটা জোটের সঙ্গী হয়, জোটের সঙ্গী হলে পনেরোটা আসন পেতে পারে, বিশটা আসন পেতে পারে বা তিরিশটা আসন পেতে পারে। এই তিরিশ বিশ পঁচিশ আসন পেয়ে জামাত ইসলামী অন্ততপক্ষে একক কর্তৃত্ব সরকারের উপর এটি পাবে না, যার কারণে জামাত ইসলামের মাথা একদম খারাপ। জামাত ইসলামের মাথা খারাপ থেকে জামাতে ইসলামের তা কর্মীরা আতঙ্কিত হয়ে গতকাল সোশ্যাল মিডিয়ায় নানা রকম পোস্ট দিতে শুরু করে। এবং গতকাল দিনভর আপনারা খেয়াল করে দেখবেন যে জামাতের আমির শফিকুর রহমান কয়টি ফেসবুকে পোস্ট দিয়েছেন এবং শেষ বেলায় রাতে জামাতের আমির এমন কথাও বলেছেন যে সর্বদলীয় বৈঠক ডাকতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সর্বদলীয় বৈঠক ডেকে এই যে রাজনৈতিক অনৈক্য, যে রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে মাঠে আছে, বিএনপি, এনসিপি, জামাত, তাদের মধ্যে এই মুহূর্তে অনৈক্য বিরাজ করছে। একদিকে ক্যান্টনমেন্টের চাপ, আর একদিকে রাজনৈতিক অনৈক্য। এই সর্বদলীয় বৈঠকের আবহে জামাত এটিকে ম্যানেজ করবার একটা প্রচেষ্টা হিসেবে সর্বদলীয় বৈঠক ডাকবার আহ্বান করেছে। অবস্থা কিন্তু সেখানেই থেমে থাকেনি, ঘটনা সেখানেই থেমে থাকেনি। রাতভর যমুনায় এক প্রকার হুলস্থুল কাণ্ড চলেছে। রাতভর যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ না করতে কনভিন্স করবার নানা প্রচেষ্টা চলেছে। উপদেষ্টা পরিষদের সদস্যরা মধ্যরাতে রাত দুটো তিনটা চারটা প্রায় ভোর পর্যন্ত সেখানে ছিলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বোঝানোর চেষ্টা করেছেন এবং এমনকি কান্নাকাটি, এই যে ছাত্র সমন্বয়করা পর্যন্ত কান্নাকাটি করেছেন, হাতে পায়ে ধরেছেন যে আপনি চলে যাবেন না, আপনি চলে গেলে আমাদের মহাবিপদ। ডক্টর মোহাম্মদ ইউনূস শেষ পর্যন্ত কনভিন্স হয়েছেন কিনা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না। এবং আপনারা আরেকটি বিষয় খেয়াল করে দেখবেন যে রাতভর ডক্টর মোহাম্মদ ইউনূসপন্থী যারা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থক যারা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা আল্লাহ প্রদত্ত নেতা মনে করেন, তাদের রাতভর সামাজিক যোগাযোগ মাধ্যমের যদি পোস্ট দেখেন তাহলেও দেখতে পারবেন যে কি অবস্থা। ওই যে বিদেশ থেকে যারা পৃষ্ঠপোষকতা দেয়, যারা অনলাইনে কথাবার্তা বলে, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, এই ধরনের যত লোকজন আছে দেশে, ফরহাদ মজহার থেকে শুরু করে সবার মধ্যে আতঙ্ক, সবার মধ্যে তোলপাড়। তবে শেষ কথা হচ্ছে এখনো পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসকে ম্যানেজ করবার চেষ্টা করা হচ্ছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ম্যানেজ না হন এবং সেনাবাহিনী থেকে যদি চাপ অব্যাহত থাকে তাহলে যে কোনো সময়, কোন সময় ঘটনাটি ঘটবে এই মুহূর্তে আমি বলতে পারছি না, যে কোনো সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের ঘটনা ঘটতে পারে।
দর্শক, আপনারা জানেন যে রাজনৈতিক পরিস্থিতি কিছুটা টালমাটাল অবস্থায় চলে গেছে এবং এই প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের প্রস্তুতি নিয়েছেন। তার পরপরই দেখা যাচ্ছে নানা রকম রাজনৈতিক নাটকীয়তা। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, মাহফুজ আলম পাটোয়ারি অর্থাৎ এনসিপির নেতা এবং উপদেষ্টারা যারা রাজনীতির সাথে সংশ্লিষ্ট, এনসিপির সাথে সংশ্লিষ্ট, তারা দৌড়ে গেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে পদত্যাগ না করেন তার অনুরোধ করেছেন। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি একটি স্ট্যাটাস দিয়েছিলেন। তিনি ঐক্যের কথা বলেছেন, ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে বিভাজন যাতে সৃষ্টি না হয়, দেশ এবং জাতির স্বার্থে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। কিন্তু পরিস্থিতি যেহেতু আরো একটা প্রতিকূল অবস্থার মধ্যে চলে যাচ্ছে এবং রাজনৈতিক পরিস্থিতির অবনতি হচ্ছে, বিএনপি আনুষ্ঠানিকভাবে বলেছে যদি রোডম্যাপ ঘোষণা না করা হয় ডিসেম্বরে তাহলে তারা সহযোগিতা প্রত্যাহার করবে এবং সর্বাত্মক আন্দোলনে যাবে। এর আগের দিন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও বলেছেন যে তিনি প্রত্যাশা করেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন এবং গুরুত্বপূর্ণ বিষয় নির্বাচিত সরকারেরই গ্রহণ করা উচিত বলে মত প্রকাশ করেছেন। এমন একটা পরিস্থিতিতে এবং একই সঙ্গে ইশরাকের শপথ না নেওয়ার ঘটনাকে কেন্দ্র করে যেই এনসিপি এবং বিএনপির মুখোমুখি অবস্থান, তার ফলে জামাতে ইসলাম এখন সর্বদলীয় বৈঠক ডাকার আহ্বান জানিয়েছে এবং ডাক্তার শফিকুর রহমান তিনি এই আহ্বান জানান। খবরে বলা হচ্ছে, দেশের উদ্ভূত পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সর্বদলীয় বৈঠক ডাকতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার বিকালে দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সভায় তিনি আহ্বান জানান। এখন সকল রাজনৈতিক দল কিন্তু যার যার অবস্থান থেকে বৈঠক ডাকছেন। বৈঠকে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন। এতে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে বিশদ আলোচনা হয় বলে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে। অর্থাৎ বিদ্যমান যে পরিস্থিতি তাতে কিন্তু জামাত ইসলামী উদ্বিগ্ন, কেননা হঠাৎ করে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেন তাহলে পরিস্থিতি আরো নাজুক হবে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসকে রেখে যাতে প্রধান প্রধান রাজনৈতিক দলের পরামর্শ অনুযায়ী চলে এবং উপদেষ্টারা যার যার মতন করে যাতে অ্যাক্টিভ না হন, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের যে নিরপেক্ষতা সেই নিরপেক্ষতা যাতে বজায় রাখে ছাত্ররা, সেই ব্যাপারে হয়তো চেষ্টা করবেন। কিন্তু পরিস্থিতি যথেষ্ট ঘোলাটে হয়েছে। আনুষ্ঠানিকভাবে বিএনপি বলেছে ছাত্র উপদেষ্টাদেরকে পদত্যাগ করতেই হবে, ডিসেম্বরের নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে, এমন কিছু কন্ডিশনের ব্যাপারে বিএনপি একটি কঠোর অবস্থানে আছে। ফলে এই অবস্থায় যদি সর্বদলীয় বৈঠক ডাকা হয় সেটাই ডাকা উচিত ছিল যে কোনো ইস্যুতে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কেন জানি সর্বদলীয় বৈঠক ডাকছেন না।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না। এরই মধ্যে প্রধান উপদেষ্টা কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্তকে আপনারা দেশের একজন নাগরিক হিসেবে আপনারা কেমনভাবে দেখতেছেন বা এই বিষয়টি নিয়ে আমাদের সেনাপ্রধানের এখন কি করা উচিত? দর্শক, এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন।